প্রথমে দেখুন অনস্ক্রিনে প্রমাণ। এই জন্যই আপনাদের বারবার বলি প্রত্যেকটা ভিডিও দেখা আপনাদের জরুরি, যেগুলো অফিসিয়ালি ডেট বাদ দিয়ে, কারণ ডেট কিন্তু আমি প্রত্যেকটা video same to same topic নিয়ে আলোচনা করি, তবে কিছু এমন এমন ভিডিও রয়েছে সেখানে এই প্রত্যেক প্রকল্পের কিছু না গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদেরকে দিয়ে থাকি। বর্তমানে দেখুন টাকা ইনি পেয়ে গেছেন, ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, কেবিআইডি বর্তমান ইনার নেই, অফিসিয়ালি অরিজিনালি এই প্রকল্পের কেবিআইডি ইনার নেই, কিন্তু এই প্রবলেমটা আসছে কেন, কেনই বা এরকম হচ্ছে? যোগ্য কৃষক এখানে দেখুন অ্যাপ্রুভড রয়েছে, তবু এমন কেন হচ্ছে? আজকের ভিডিওতে জানাবো। টাকা দেওয়ার কি প্রসেস শুরু হচ্ছে কি, এর টোটালটাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। আপনাদের এরকম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে ক্লিয়ার সম্পূর্ণ এই তথ্যটা আপনাদেরকে আলোচনা করব। কৃষকদের জন্য শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিক সাহায্য পান পশ্চিমবঙ্গ সরকারের তরফে। তবে এত দরিদ্র কৃষকরা যিনারা ধরুন চাষাবাদ করছেন, তিনারা তো চাষাবাদই করছেন এবং যোগ্য কৃষক, সব কিছু ডকুমেন্টস ঠিক রয়েছে, তবুও কিছু স্ট্যাটাসের কারণে তিনারা টাকা পাচ্ছেন না। এবার বলুন একজন কৃষক হিসেবে তিনি কৃষি দপ্তর অফিসে গিয়ে টোটালটাই কারেকশন করা তিনার পক্ষে সম্ভব হবে? এই প্রকল্পের মাধ্যমে সকলেই সব কাজ পারছেন না, বা কৃষকেরা বিভিন্ন ব্যস্ততার কারণে কোথাও যেতেও পারছেন না, বা অনেকেই কিন্তু ধরুন যে সেই জায়গাগুলোতে গিয়ে এডিএ অফিসে গিয়ে আপনাকে কি কি করতে হবে, কি প্রসিডিওর কমপ্লিট করতে হবে, তিনারা ফর্ম থেকে শুরু করে এগুলো তো ফিল আপ করতে পারবেন না। তাহলে এই প্রকল্পের মাধ্যমে এগুলো স্ট্যাটাস আসলে কৃষকরা কি করবেন, আজকের এই ভিডিওতে সে করণীয়টাই জানাবো এবং কেনই বা আসছে এরকম আপনার সাথে হতেও পারে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন এবার আমরা আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে যাদের কৃষক বন্ধু আইডি জেনারেট হয়েছিল, এখন দেখাচ্ছে কৃষক বন্ধু আইডি ব্ল্যাঙ্ক, মানে ফাঁকা, not applicable, কেনই বা এরকম দেখাচ্ছে, এটাই আপনারা অনেকে কমেন্টে করেছিলেন। তো আমি সেই কমেন্টগুলো উত্তর দিয়েও আজকের এই ভিডিওতে আরও প্রমাণ দেখাবো কেন আপনাদের এরকম প্রবলেম হচ্ছে। প্রথমেই যেমন টাইটেলে দেখালাম একজন কৃষকের স্ট্যাটাস ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, যদি রিলেটেড ফার্মার থাকতো সেক্ষেত্রে মানতাম না এই প্রকল্পে স্ট্যাটাস ইনার কেবিআইডি জেনারেট ছিল, ডিলেট হয়ে গেছে, কারণ রিলেটেড ফার্মার সে কারণে। তবে ইনার অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, ল্যান্ড টোটালটাই দেখাচ্ছে, A to Z information, Aadhaar থেকে শুরু করে সব কিছু, তবে কেনই বা এরকম দেখাচ্ছে, এটাই কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। সেই প্রশ্নটারই উত্তর আজকের এই ভিডিওতে যেহেতু দেবো, তাই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন এবার কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেখান থেকে নিয়ে ডিটেলসে A to Z আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এবার তো সিম্পলি আপনি এখানে এসে অর্থাৎ গুগল ক্রোমে এসে সার্চ করবেন কৃষক বন্ধু। সিম্পলি এখানে আপনারা দেখুন krishakbandhu.net official ওয়েবসাইটের লিঙ্ক। যখনই এখানে ক্লিক করবেন আপনাদের সামনে নেক্সট একটি পেজ খুলবে, সেটা হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। সিম্পলি দ্বিতীয় অপশানটি আপনি এখানে লক্ষ্য করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানেতে ক্লিক করবেন। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে আপনারা টোটালি আপনার নিজের ইনফরমেশন পেয়ে যাবেন। এখানে দেখুন Krishak Bandhu search voter card, simply select option জায়গাটাতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার voter card, Aadhaar card, bank account number, KBID, সাথে নিচে মোবাইল নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই সব কিছু দিয়ে আপনি সার্চ করতে পারবেন। চলুন এখান থেকে আমরা যে কোনো একটা অপশন চয়েস করে নিই। I am not robot অপশানে ক্লিক করি এবং সার্চ অপশানে ক্লিক করব। ভ্যালিড মোবাইল নাম্বার দেবেন, মানে যেটা আপনি সার্চ করবেন সেটা এখানে ইনপুট করবেন। তো আমরা দিয়ে দিচ্ছি এবং আপনাকে দেখাচ্ছি। সাথে এখন কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপে আপনি চেক করতে পারবেন, নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু স্ট্যাটাস চেক করার প্রসেসও শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই, সেটাও জানিয়ে দিলাম একই ভিডিওতে। তো চলুন এবার আমরা আপনাদেরকে সেই কৃষকের স্ট্যাটাসটা দেখাই কেনই বা এরকম হলো। তো দেখুন স্ট্যাটাস লক্ষ্য করুন, এখানে কেডিআইডি অ্যাভেলেবেল রয়েছে, কেবিআইডির জায়গায় কিন্তু ব্ল্যাঙ্ক মানে not applicable কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখুন যে বর্তমানে কেবিআইডি এনার এখানে নেই। এবার এখানে আপনারা লক্ষ্য করুন 12 শতক আবেদন করা কৃষক বর্তমান স্ট্যাটাস এখনো পর্যন্ত অ্যাপ্রুভডই রয়েছে। এখানে দেখুন লক্ষ্য করুন অ্যাপ্রুভড বর্তমানেও শো করছে। তবে এখানেও ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, মানে এনার এ প্রকল্পের টাকা লেটেস্ট টাকাটা সেটি কিন্তু এনার ডিসেম্বরের 12 তারিখে ক্রেডিট হয়ে গেছে। এবং এখানে টোটালটা information, voter card number, Aadhaar card number, আর নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, gram panchayat, village, total land in acre, status, transaction status সমস্তটাই শো করছে। তবে শুধুমাত্র এখানে কিন্তু কেবিআইডিটাই শো করছে না, সেটা একবার আপনারা এখান থেকে দেখুন। তো এই জায়গাটাতে কেবিআইডি শো করার যেটা রাজ্য সরকারের আধিকারিকগণ জানাচ্ছেন বিভিন্ন মহল থেকে, এটা একটা টেকনিক্যালি গ্লিচ বলছেন। টেকনিক্যালি এখান থেকে কিন্তু গ্লিচ হচ্ছে। তো এটা কবে ঠিক হবে সেই সংক্রান্ত কোনো রকম আপডেট কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আশা করা যাচ্ছে এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আর যদি আপনার এখানে ডিলেটেড ফার্মার চলে আসে এবং এখানে কেবিআইডি না থাকে সেক্ষেত্রে সেটা মান্যতা হয়, কারণ ডিলেটেড ফার্মার হয়ে গেলে তিনার কেবিআইডিও আনজেনারেট হয়ে যায়, অনেকেরই কিন্তু কেবিআইডি থেকেও যায়। তো যাদের বর্তমানে কৃষক বন্ধু আইডি জেনারেট হয়নি বা হয়ে পরবর্তীতে ডিলেট হয়ে গেছে তিনারা ওয়েট করুন। আর যাদের স্ট্যাটাস এখনও অ্যাপ্রুভড হয়নি কৃষি দপ্তরে গিয়ে একবার যোগাযোগ করবেন। আর ইতিমধ্যে অ্যাপ্রুভড হওয়া কৃষকদের কেবিআইডি আসেনি তিনারা একবার কৃষক বন্ধু হেল্পলাইনে কল করে আপনারা ডাইরেক্টলি নিজেই জেনে নিন, কারণ অনেকেই ভাবছেন আসলে নিউজ পোর্টাল মারফত যেগুলো তথ্য সেগুলো ভুল, সে কারণে আপনারা নিজেই ফোন করে জেনে নেবেন, সেখানে কিন্তু ক্লিয়ারলি বিষয়টা আলোচনা তিনারা করে দেবেন। মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি। তো এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস সমেত সমস্তটা জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।